Guys, welcome back to my channel Rinki simple লাইফস্টাইলের নতুন একটা ভিডিওর সঙ্গে। বোনের সাথে বেরিয়েছি, বোন একটু জামা কেনাকাটি করবে। আর এখানে আমরা দুজন হাসাহাসি করছিলাম, এই যা আমি তো লিপস্টিক পরে হাসতেই ভুলে গেছি। দিয়ে বোন বলছে কি হবে যা। তো আমরা ভি মার্টে চলে গেলাম। ভি মার্টে গিয়ে এখানে ভি মার্টের কালেকশনগুলো দেখছিলাম। আমার তো সত্যিই ওয়াও ওয়াও লাগে ভি মার্টের কালেকশনগুলো, খুব ভালো লাগছিলো। আর এখানে আমি দুটো শাড়ি দেখেছি, এত অমায়িক লাগছিলো শাড়ি দুটো, মানে আমি জাস্ট গায়ে নিয়ে একটুখানি দেখলাম, খুব সুন্দর শাড়ি দুটো। যাক, তো এখানেও বোন চয়েস করছে, আমিও দেখছি শাড়িগুলো। তো এত সুন্দর শাড়ি, আমার হাতে শাড়িটা দেখে উনি পাশের জনও বলছে দেখি তোমার হাতের শাড়িটা একটু। তো সেও দেখছিল, আর আমি এখানে গায়ে দিয়ে দিয়ে দেখছিলাম, আর বোন ভিডিও করছিল, বলছিলো দে আমি একটু ভিডিও করে দিই। তারপর ওখান থেকে বেরিয়ে আবার ঠিক চলে গেছি আমরা বাজার কলকাতায়। বাজার কলকাতায় গিয়েও কিছু কিছু কালেকশন দেখলো বোন, বাট বোনের তো কিছুই চয়েস হচ্ছিলো না, বোন জাস্ট কনফিউজ হয়ে গেছিলো। দেখবে এখানে আমি বলবো এখনই যে বোন কনফিউজ হয়ে গেছে যে কী করবে, কিছু কী কিনবে, কিছুতেই কিছু বুঝতে পারছে না। তবু আমি ওকে দেখাচ্ছিলাম দেখ দেখ। তো এখানে কিছু প্যান্ট দেখছিলাম, প্লাজোগুলো, তো প্লাজোগুলো খুব সুন্দর সুন্দর, ওকেও দেখাচ্ছিলাম দেখ তুই নিলে নে, ওকে বলছিলাম। তো ও বলছে দিদি আমার কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে সব পুজো কালেকশন বেরিয়ে গেছে এতদিনে। আর যাই হোক আর যাই বলো, আমরা যখনই কিছু শপিং করব বা শপিং করবো পুজোর জন্য, এখনও আমাদের শপিং কমপ্লিট হয়নি, বোনের তাও অর্ধেক হয়ে গেছে, আমার তো এখনও কিছুই কেনা হয়নি। তো যখন আমরা কিনবো তার আগে গিয়ে আমরা আগে একটুখানি দেখে আসি যে কী কী কালেকশন এসে কী কী ভালো লাগছে দেখতে। তো এখানে বোনকে এটাও বলছিলাম দেখ খুব সুন্দর লাগছে। তো যাই হোক, ওই করতে করতে আমরা বাড়ি চলে এসেছি। এত গরম লাগছিলো, অত্যাধিক বাইরে গরম, বাপ রে বাপ, কী কিনবো আর। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনিই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবে। বাই।